এবার আইপিএলে দল না পেয়ে ব্যাট হাতে রীতিমতো তাণ্ডব চালালেন এই ভয়ঙ্কর ব্যাটসম্যান। মাত্র এত বলে করে ফেললেন সেঞ্চুরি। কে এই ব্যাটসম্যান, কত বলেই করলেন সেঞ্চুরি, জানাবো বন্ধুরা। তার আগে ভিডিওটি পুরো দেখো এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, সাম্প্রতিক সময়ে ভারতের ঘরোয়া ফার্স্ট ক্লাস ক্রিকেটে সবথেকে ধারাবাহিক ব্যাটারের তালিকা তৈরি করলে সবার ওপরে নাম থাকবে এই ব্যাটারের। বেশ কিছুদিন ধরেই তার জাতীয় দলে সুযোগ না পাওয়া নিয়ে জোর চর্চা চলছে ভারতীয় ক্রিকেট মহলে। এমনকি এবারের আইপিএল নিলামেও অবিকৃত থেকেছেন তিনি। কোনো ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহ দেখায়নি তাকে। যথাযথ মঞ্চ পেতেই জাতীয় নির্বাচকদের বিরুদ্ধে মোক্ষম জবাব দিলেন মুম্বাইয়ের এই টপ মিডল অর্ডার ব্যাটার। ভারতীয় এ দলের হয়ে টেস্ট খেলতে দক্ষিণ আফ্রিকার সফরে উড়ে গিয়েছেন Sarfaraz Khan. দক্ষিণ আফ্রিকা এ দলের বিরুদ্ধে সিরিজের প্রথম টেস্টে একটি ইনিংস ব্যাট করে অষ্টআশি রানের অনবদ্য একটি ইনিংস খেলেছেন Sarfaraz Khan. তারপর রোহিতদের প্রস্তুতি ম্যাচে অংশ নেন Sarfaraz. সেই প্র্যাকটিস ম্যাচেই ব্যাট হাতে তাণ্ডব চালালেন Sarfaraz Khan. প্রিটোরিয়ায় টিম ইন্ডিয়ার ইন্টার স্কোয়াড প্র্যাকটিস ম্যাচের দ্বিতীয় দিনে দাপুটে শতরান করলেন শুভমান গিল। হাফ সেঞ্চুরি করে মাঠ ছেড়েছেন যশস্বী জয়সওয়াল এবং ম্যাচের তৃতীয় দিনে ব্যাট হাতে ঝড় তুললেন Sarfaraz Khan. মাত্র একষট্টি বলে সেঞ্চুরি পূর্ণ করলেন Sarfaraz Khan.